সোনাই, তুমি কোথায় ঘুরতে এসেছো বেটা? বাবু গো, আমার মোহনা দেখতে এসেছি তো।
হ্যালো বন্ধুরা, আমি স্মৃতি স্মৃতি ব্লগ চ্যানেল তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার দীঘাতে তৃতীয় দিন, আজকেই লাস্ট। কাল সকালে আমরা ট্রেনে বাড়ি চলে যাব। তো আজকে আমরা এসেছি সকালে মোহনা দেখতে। মোহনায় সূর্য ওঠা দেখবো, ওখানে ঘুরবো ফিরবো, অনেক ভিডিওস করব। এখন যাচ্ছি আমরা, আগে আমরা গিয়ে চা খাবো, তারপরে ভিডিও ফটো উঠবো। এই যে আমার ছেলেকে দেখেছো, তার পাপার কাঁধে উঠে গেছে, আর সবাই হেঁটে হেঁটে এক করে গিয়ে যাচ্ছে।
আমাকে একটু ভিডিও
আমার তো সোনাকে অনেক চেষ্টা করেছিলাম ভিডিও করতে, কিন্তু ভিডিও করতে চাইছিলই না।
টিসু,
অনেক কষ্ট করে দু তিনটে ভিডিও দেখেছো তোমরা, পোস্ট করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াতে চুল ফুল সব ঘেঁটে যাচ্ছে, সবারই একই অবস্থা, কি বলবো আর।
এই যে
চলো এখানে তোজোসোনার সাথে একটা ছবি তুলে নিই।
সব দেখো ঝুমবুরে
কখন ধরে হেঁটেই যাচ্ছি, জলটা আসলে অনেকটাই নিচে নেমে গেছে। আর জলে যেখানে জলের ঢেউ হচ্ছে তার একটু আগেই দোকানে দোকানগুলো বসানো হয়েছে, ওখানেই যাচ্ছি। অনেকটাই জলটা নেমে গেছে আর কি।
এখন চা খাওয়া হবে, চা। আমার ফোনে আসছে সূর্য, দেখো সূর্য উঠছে ওখানে। আ আ আ ঢেঙ্কে
চা খাওয়ার জন্য টেবিলে বসে গেছি। আর এই যে দেখো টেবিলে দাঁড়িয়ে আমার তোজোসোনা নাচ করছে।
ঢেঙ্কে নাগা ঢেঙ্কে নাগা ঢেঙ্কে নাগা ঢেঙ্কে।
চা চাটা তো খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল, খুব সুন্দর ছিল।
মোহনার যে জায়গাটা সেখানে যাব দেখতে।
তো এবার যাবো আমরা।
তার আগে দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, সত্যি রিয়েলি কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছিল। ফোনে হয়তো অত ভালো করে বোঝা যাচ্ছে না। তো এবার যাচ্ছি সেই জায়গায়, চারিদিকে জল আর মাঝখানে রাস্তা।
এই তো
জলটা সেরকম দেখা যাচ্ছে না, এক সাইড দিয়ে নেমে গেছে আর এই পাশে জল আছে, তাও অনেকটাই কমে গেছে জলটা।
জলটা অনেকটা নেমে গেছে, আরো করে
অত অতটা সুন্দর লাগছে না যেমন সুন্দর এর আগে এসে দেখেছিলাম।
কি জলটা অনেকটা নেমে গেছে না,
তো সবাই গাড়ির ওখানে অপেক্ষা করছে, আমি, আমার হাজব্যান্ড, তোজোসোনা আর আমার শাশুড়ি মা যাচ্ছি।
মিশেছে না নদী আর সমুদ্র তো।
সকালে তো মোহনা ঘুরে নিলাম, তো এবার বিকালে যাব ঢেউসাগরে। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর মাঝখানে কোনো ভিডিও আমি দিতে পারছি না, তো টাটা, দেখা হচ্ছে বিকালে।
বিকালবেলা চলে এসেছি ঢেউসাগরে।
কেউ টিকিট কাটছে না।
এখানে জায়গাটাও খুব সুন্দর। এখানে একটা জাহাজের মতো একটা রাখা আছে, মানে কি সুন্দর লাগছে দেখতে, ময়ূর ময়ূরের মতো পুরো। দেখাবো তোমাদের সেটা, খুবই সুন্দর লাগছে।
এইখানেই বলছিলাম আমাকে নিয়ে আসেনি।
ঢেউসাগরটা এর আগে যখন আমি এসেছিলাম তখন এত কিছু হয়নি প্রায়, পুরো এরকম এত ভিড়, এত এই জাহাজটা রাখা আছে, মানে এইসব কিছুই ছিল না, ফাঁকা ছিল পুরোটা।
কে
এটা নতুন হয়েছে। আর আমি এসেছিলাম তিন তিন থেকে চার বছর আগে এসেছিলাম আমি।
কাট কাট গুলো কার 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 কার।
তো এই যে দেখো জাহাজটা ময়ূরের মতো, কি সুন্দর লাগছে দেখতে।
পাপা। হ্যাঁ, ওর আমাকে কে ছবি তোলে? এখানে এখানে নিয়ে আসেনি আমাকে। আর আমি কত এগোচ্ছিলাম যে আমাকে নিয়ে আস।
তোজো সোনা গান শুনে নাচ করছে দেখো, আর চারিদিকে আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, কি দেখাচ্ছে ওই জানে।
সবাইকে করেছি। টিসু পাপা।
এখানে এসে এমন একটা জিনিস দেখলাম, প্রথমবার দেখলাম, দেখে ভয়ও লাগলো, ভালোও লাগলো, খুবই ভালো লেগেছে। কিন্তু আমাকে করতে বললে তো আমি একদমই করবো না, খুবই ভয়ের একটা জিনিস। তো সামনে গিয়ে দেখবো, চলো কেমন করে উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, আমি খালি দেখে ভাবছি যে করছে তার ভয় লাগছে না, আমি তো মনে হয় হার্ট ফেলই করে দেবো।
চলুন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের দীঘায় লাস্ট ডে, লাস্ট ডে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই বাই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।